আসসালামু আলাইকুম, welcome to Jotys Vlog.
হ্যাঁ
আজকে সকাল সকাল ব্লগ শুরু করে ফেললাম। আমরা হচ্ছে হুটহাট ডিসিশন নিলাম যে আজকে একটু ব্রেকফাস্ট করতে বাইরে যাব, টোনা টুনি, কারণ রাফান নাফাস দুজনই স্কুলে।
হ্যাঁ,
আর আজকে হচ্ছে আমার ছোট ছেলের লাস্ট ডে অ্যাট স্কুল, কারণ হচ্ছে ওদের আজকে হয়ে মানে বন্ধ হয়ে যাবে পুরো 2 মাস সামারের ছুটি। আর কালকে হচ্ছে আমার বড় ছেলের স্কুল বন্ধ হবে। তো আজকে আমরা যাচ্ছি, বাচ্চাদের ছাড়া যাচ্ছি। জানি না ভিডিওটা দেখলে আমার ছোট ছেলে আমাকে কি বলে, বড়টা কিছু হয়তো বলবে না, ছোটটা বকাঝকা করবে।
ছোটটা সে চাইতে থাকবে।
তো দেখি কোথায় যাচ্ছি, তোমরা সাথেই থেকো। সামনে খুব কিউট একটা গাড়ি দেখা যাচ্ছে, এই যে মাঝে মধ্যে এরকম খুব সুন্দর সুন্দর আলটা
এটাকে কিউট গাড়ি বলে না যদি, এটাকে বলে অ্যান্টিক।
অ্যান্টিক গাড়ি, তো আমার কাছে কিউট লাগতেছে, ছোট্ট কি সুন্দর।
ছোট্ট
তো শেষ থাকে না, একটা স্বপ্ন শেষ হয় আরেকটা আবার মানুষ স্বপ্ন দেখে, এটাই হচ্ছে মানুষের জীবন, লাইফ। এই রোডটাতে বহুদিন পরে আসলাম, খুব সুন্দর, সিটির বাহিরে তো, যার কারণে ভিউটা অনেক ভালো লাগে, খোলা খোলা মাঠ। কেমন
সি ফুড স্যুপ, ঠিক আছে।
তো দেখি আমি একটু খেয়ে দেখি কেমন,
এই যে ক্র্যাব মিট, স্যালমন সবগুলো আছে,
কি কি আছে এর মধ্যে।
সি ফুড আর কি। কেমন? হ্যাঁ,
ভালো, অনেক হেলদি,
অনেক হেলদি।
ব্রেকফাস্টের জন্য অনেক হেলদি একটা স্যুপ।
আমার এখানে বেনেট উইথ বিফ দিছে ও, আর এখানে শ্রেডেড পটেটো আর কেচাপ। তোমার বেনেট উইথ মনে হয় এগ বা অন্য কিছু দিছে, সাথে ফ্রুটস দিছে আর অ্যাসপারাগাস দিছে।
অ্যাসপারাগাস, এখানে আছে একটু ফ্রুটস। গ্রেপসটা তো অনেকদিন পর দেখলাম।
কি কেমন?
ভালো লাগছে।
ইয়েটা টেস্ট করে দেখো, এই যে বেনেটটা। হ্যাঁ,
গরম নাকি আবার বেশি?
কেমন? হ্যাঁ,
হুম,
রাফান রাফাস দেখলে আজকে সেই চেতা চেতবে।
অসাধারণ।
তাই?
ওদের অনেক খাইতে হবে, বন্ধ হবে না, ব্রেকফাস্ট খাইতে হবে, সেই মজা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো না, সমস্যা নেই।
আমার ব্রেকফাস্টটা তো চমৎকার।
হুম, একবারে চমৎকার না?
আর তোমার ব্রেকফাস্টটা কেমন বলো?
আচ্ছা, খেয়ে দেখে বলি। বিসমিল্লাহ। হুম,
অনেক মজা। সুগারই দেই, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে।
হ্যাঁ
ব্ল্যাক কফি তো, ব্ল্যাক কফি খেলে ভালো লাগবে।
হ্যাঁ,
তুমি কফি খাবে না কেন? একটু খাও।
না না, আমি খাই না।
বেশি হচ্ছে ইয়ে কড়া।
হ্যাঁ,
আমরা এই তো জাস্ট খাওয়া দাওয়া করে বের হলাম, ব্রাঞ্চ করে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ছিল ব্রাঞ্চটা। আজকে ওয়েদারটা ঠিক এমন, অনেক রোদ। তো এই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বের হয়ে যাব। আজকে ওয়েদারটা খুবই ভালো। আমরা এই তো যে ফেন্সি পার্কে ব্রাঞ্চ করলাম। আজকে ওয়েদার কত আজকে?
14।
এ বাবা, কি হোয়াইট সিটি জানি যে হোয়াইট সিটিতে যাচ্ছি।
হ্যাঁ, হোয়াইট সিটিরই একটা পার্ট এটা আর কি, এমারেল্ড পার্ক।
যাই হোক, আমি হচ্ছে এখন হোয়াইট সিটিতেই যাব।
হোয়াইট সিটিতেই আছে এটা, হোয়াইট সিটিরই একটা পার্ট।
হোয়াইট সিটির একটা পার্ক।
হ্যাঁ, এগুলা হচ্ছে শহরের পাশের সাবার্ব, মানুষ যাদের পয়সা পাতি বেশি।
ওয়াও, এই জায়গাটা তো অনেক সুন্দর। এখানে এসে দাঁড়ায় ছবি তুললে তো ভালো লাগবে।
এটা কোনো সুন্দরী না, এর চেয়েও সুন্দর সুন্দর বাড়ি দেখাইতেছে তোমাকে। মানে মানুষ যেটা হয় এইসব গলফ ক্লাব আর কি, কান্ট্রি ক্লাব।
এটা হচ্ছে তোমার ইয়ে থাক, সিক্রেট
সিক্রেট ইয়ার মতো কথা বলে, রাফাজের মধ্যে
রাফাজের মতো।
সিক্রেট।
এগুলো তো হোয়াইট হাউসে পড়ছে, তাই না?
হোয়াইট হাউস না যদি, white city.
তাহলে White city, sorry.
এই হচ্ছে হোয়াইট সিটি। আচ্ছা, আমার দর্শকদেরকে একটা কোশ্চিন করি, এই নেবারহুডটা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
অসাধারণ সুন্দর নেইবারহুড।
আর কি দর্শকদের আর কি কোশ্চেন আছে বলো?
দর্শকরা তো ভিডিও দেখে, কেউ সাবস্ক্রাইবই করে না, এটা একটা মনের দুঃখ। সাবস্ক্রাইব বেশি বেশি করে করলে মনে করো ভিডিও করার বা হচ্ছে এডিটিং করার আগ্রহ থাকে। এই হচ্ছে অবস্থা।
দেখছো বাসা বাড়িগুলো সব বড় বড় না?
বাসাগুলা যে কত বড় এরিয়া নিয়ে, আর এখানে একটা বাসা থেকে আরেকটা বাসা অনেক ডিস্টেন্স, অনেক ডিস্টেন্স। সামার টাইম তো সবারই হচ্ছে গাছপালা পুরা ফুল টুল দিয়ে ভরে গেছে।
তা মানুষ রাস্তায় থাকে না, দেখছো?
সুন্দর নেইবারহুড।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাংলাদেশে হলে এতক্ষণ মানে সবাই বাহিরে হাঁটাহাঁটি করতো, কথা বলতো, ওয়েদার ভালো, কোনো মানুষই দেখা যায় না।
এখন যে ওয়েদার ভালো না, সবাই ঘুরতে গেছে, মানে সিটির বাহিরে বড় বড় বাসা নিয়ে।
এই যে এটা কি এখানকারই পার্ক?
এই দেখো কত বড় বড় এরিয়া মিলে নিয়ে বাসা, কত সুন্দর বাসা দেখছো, কত সুন্দর
এখানের হাউসগুলা সেই মানে পুরা এক একর জায়গা।
দেখছো। আবার যে একটা মোটর হোমও থাকে বুঝছো, এটা নিয়ে এখন ওরা কোথাও চলে যাবে, সামার না, ঘুরতে চলে যাবে কোথাও।
আর এই এলাকাতে এত গাছপালা, পুরা এলাকা জুড়ে গাছ, এই যে বড় বড়। খুবই ভালো লাগতেছে এরিয়াটা,
হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে।
স্থির করে রাখো তাহলে ভিডিওটা দেখতে।
স্কুল কোথায়? হোয়াইট সিটির স্কুল বাচ্চাদের?
ওইদিকে আছে একটা, হ্যাঁ একটা এলিমেন্টারি স্কুল আছে, হাই স্কুল নাই।
এখানে কি সব হাউস বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাই?
না না, অ্যাপার্টমেন্ট কই পাবা তুমি?
আমি যদি হাউস বাসা রেন্ট নিতে চাই পাওয়া যায় তো মনে হয়, তাই না?
পাওয়া যেতে পারে।
আমি রেন্ট নিয়ে এই এরিয়াতে চলে আসবো।
ছিমছাম, কোনো ঝামেলা নাই।
কিন্তু এটা সোল্ড হয়ে গেছে। দেখছো এই বাসাটায়
ইয়ের বাসাটা কিন্তু অনেকটা এরকম।
কার
এই যে দেখা যাচ্ছে নাকি ভিডিওতে, এই যে
জুম করো, ওই বাসারই মনে হয় ওর পিছনে ওর গরু এগুলা হইতে পারে।
canada র গরু এগুলো, এই যে বড় একটা মাঠে ছেড়ে দিছে।
হ্যাঁ, এখানেই থাকে।
এই যে গরুগুলো বড় বিশাল বড় মাঠে বেশ অনেকগুলা গরু।
বিশাল।
এই যে সাইজ কিন্তু বিশাল, ভিডিওতে ছোট দেখ। এই বাসাটা
ইট ব্রিক ভালোই লাগে না
অসাধারণ। আমার আজকে দেখা প্রথম, মানে এই এরিয়াটা আর কি, আজকে দেখা প্রথম।
কি?
এবং এখন আজকে থেকে আমার এই এরিয়াটাই সবচেয়ে বেশি পছন্দের হয়ে গেল।
একবার এই এরিয়াটাই না
এখন কি বলবা তুমি বলো?
বলবো না
না, আমি কিন্তু আরেকদিন আসছিলাম এখানে রাতের বেলা।
বাসাগুলো। না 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 না, এখানে আসেনি, তোমাকে নিয়ে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরেকদিন আসছিলাম, আমি আসছিলাম।
দেখছো বাসাগুলো দেখো সুন্দর না?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আবার একটু ক্রিকের মতো তো ঢালু তো নিচের দিকে, মানে ওয়াকিং বেসমেন্ট আর কি।
একটা মানুষ নাই, একটা মানুষ, এই যে এতক্ষণ থেকে ঘুরতেছি একটা মানুষও দেখলাম না বাহিরে বের হওয়া আছে, বাসার বাহিরে, সব বাসার মধ্যে।
হ্যাঁ, সব বাসা কেউ নাইও যায়, দেখো ওইরকম লোক নাইও তো, বিভিন্ন জন মানুষ।
হয়তো বা বিভিন্ন জায়গায় গেছে, সামার টাইম না।
হ্যাঁ, তো বাসা বাড়িগুলো সুন্দর না?
বাসা বাড়িগুলো শুধু সুন্দর না, নেইবারহুডটা অসাধারণ, খুবই সুন্দর। এই রাস্তাটা অনেকটা মন্ট্রিয়ালের মতো লাগতেছে।
মন্ট্রিয়াল।
হ্যাঁ, যে মানে উঁচা নিচা।
আচ্ছা, এই রাস্তাতে দিয়ে আসছি সোজা দিয়ে,
তো এই এতক্ষণ পর একটা ব্যক্তি দেখলাম,
তাই না?
তার ডগিকে নিয়ে এসে ওয়াকিং করছে।
একটু সাইজ দেখছো? দেখছো গাছগুলো কত বড় বড় পাইন।
আমার এই গাছগুলোর জন্য ভালো লাগতেছে বিশেষ করে। গোটা নেইবারহুডটাই বড় বড় গাছ, খুবই সুন্দর।
ওই যে দেখো, ওইটা করো।
In 200 meters, turn right onto Spruce Creek Road.
এই নেবারহুডটা তো সুন্দর,
Head east on Spruce Creek Drive toward Spruce Creek Crescent.
হ্যাঁ
Turn left onto Spruce Creek Crescent.
হ্যাঁ,
কিন্তু এই জায়গা, এই এরিয়াটাতে না গাছ কম।
এগুলো তো নতুন হচ্ছে, যদি মানুষজন গাছ বাড়বে।
হুম
যে বাসাটা দেখো, ওই যে ঝর্ণা দিয়ে দিয়েছে।
Head east on Spruce Creek Drive toward Spruce Creek Road.
এখানে প্লট কিনে কিনে যে যার মতো বাসা বানায় নাই আর কি,
Meters, turn right onto Spruce Creek Road.
হুম
মানে রেডিমেড বাসা না, ও বাসা কিনে পরে নিজের মতো করে বানায় নাই আর কি, বুঝতে পারছো?
হুম হুম হুম
তো জন্য কত বড় আলো, চতুর্দিকে খালি আলো আর আলো।
হুম হুম।
হ্যাঁ সানি দেখো, ঘরে মানে আলোই লাগে না, লাগে।
আজকে ওয়েদারটাও সুন্দর তো, যার কারণে আরো বেশি ভালো লাগতেছে।
Caution, unpaved road.
1882 সাল থেকে এখানে এটা।
এখানে ইউ হলের দিকে আসছে। 1882 সাল থেকে এই নেবারহুড, অনেক দিন হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন, মানে 150 বছরের উপরে।
নতুন না তো,
না,
তাহলে অনেক বাড়ি টাড়ি থাকবে। এখানে কি স্কুলও আছে তো না?
হ্যাঁ।
মোবাইলটা তো ব্যাটারি লো। আর হচ্ছে এখন আরেকটা এরিয়াতে যাচ্ছি ঘুরে টুরে, তারপর বাসা যাব।
হুম
এই তো আশা করছি ভিডিওটা আজকে ভালোই লাগবে সবার।
হুম
তো আমি হচ্ছে আমার ঈদুল আজহার ভিডিওটা এখন এডিটিংই করতে পারিনি, যার কারণে আপলোড হয়নি। যাই হোক, আমি আজকালকার মধ্যে এডিটিং করে এটা দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই চ্যানেলের সাথেই থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা প্রতিবারই বলি, আবারও বলছি, কারণ আমার সাবস্ক্রাইব অনেক কম।
হ্যাঁ।
যারা ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকবে অবশ্যই চ্যানেলটাকে একটু ক্লিক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইকও দিও ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, আশা করছি ভালো লাগছে ভিডিওটি দেখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অভিনন্দন থাকলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।